কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে নির্বিঘ্নে শেষ হলো রায়গঞ্জ পিপল কোঅপারেটিভ সোসাইটি লিমিটেডের নির্বাচন। এই নির্বাচনে বিপুল ভোটে জয় জয়ী হলো তৃণমূল কংগ্রেস প্রার্থীরা। এই জয়ে ব্যাপক উচ্ছ্বসিত তৃণমূলের কর্মী সমর্থকবৃন্দ।
জয় বাংলা, জয় বাংলা।
অন করো তো লাইভটা, লাইভটাকে অন করো,
কৃষ্ণ কলোনি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
অন করো তো লাইভটা,
কৃষ্ণ কলোনি, কৃষ্ণ কলোনি জিন্দাবাদ, কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস, জয় বাংলা। বন্দে মাতরম। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, কৃষ্ণ কলোনি জিন্দাবাদ, কৃষ্ণ কলোনি জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
অন করো তো লাইভটা, লাইভটাকে অন করো।
কৃষ্ণ কলোনি, কৃষ্ণ কলোনি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস।
সমবায় নির্বাচনে জয়ের পরেই উচ্ছ্বসিত তৃণমূলের পক্ষ থেকে একটি বিজয় মিছিল বের করা হলো শুক্রবার সন্ধ্যায়। ছিলেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী, রায়গঞ্জ টাউন তৃণমূল সভাপতি শিবশঙ্কর রায় চৌধুরী সহ অন্যান্য তৃণমূল নেতাকর্মী সমর্থকেরা। এই জয়ের পরেই তৃণমূল বিধায়ক কৃষ্ণ কল্যাণী ঠিক কি বললেন শুনে নেব আমরা।
দাদা, আজকের রেজাল্ট কি হলো?
আজকে পিপলস কোঅপারেটিভ ইসের রেজাল্ট হলো, টোটাল এখানে সিট বাষট্টিটা ছিল, তার মধ্যে ছটা সিটে কোনো দলই ক্যান্ডিডেট দিতে পারেনি। আর বাইশটা আমরা আনকন্টেস্ট জিতেছিলাম, সিপিএম তিনটা আনকন্টেস্ট জিতেছিল। একত্রিশটা আসনে ভোট হয়েছে এখন পর্যন্ত আমি যেটা জেনেছি। হ্যাঁ, একত্রিশটার মধ্যে একত্রিশটা আসনে সাধারণ জনগণ তৃণমূল কংগ্রেসের প্যানেলিস্ট মেম্বারদের স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করেছে।
আহ, ভোট দিতে দেওয়া হয়নি বলে বিরোধীরা অভিযোগ তুলছে।
হ্যাঁ, আরে ভোট তারা তো আনকন্টেস্টও তিনটা জিতেছিল।
তাহলে তো ভোটের জায়গায় আছে।
হ্যাঁ, এখন সিপিএম এর অ্যাকচুয়ালি কি পায়ের নিচে মাটি নেই, হ্যাঁ তারা সেটা বুঝে গিয়েছে। আমি কিছু একটা পোস্টও দেখলাম, ভোট শেষ হয়েছে এখানে দুটার সময়, রেজাল্ট ভাবে না এখন বেরোলো, আর কিন্তু একটা পঁচপান্ন মিনিটে মানে সিপিএম এর পেজ থেকে পোস্ট হয় যে নাকি ভোট ছাপ্পা হয়েছে। আরে রেজাল্টই বাড়ালো না, তার আগে আপনারা কি করে বলে দিচ্ছেন? এটা এদের সাথে মানুষ জনগণ নেই, ঠিক আছে, সেটা প্রমাণ হচ্ছে। আজকে মানুষ স্বতঃস্ফূর্তভাবে এ ভোট দিয়েছে, তাদের মতাধিকার দিয়েছে। আর তৃণমূল কংগ্রেস সারা বছর মানুষের সাথে সংযুক্ত রেখে মানুষের জন্য কাজ করে। তো আজকে এই ভোটে রায়গঞ্জ শহরের এই কোঅপারেটিভ ভোটে বোঝা গেল যে তৃণমূল কংগ্রেসের প্রতি সাধারণ মানুষের আস্থা রয়েছে, বিশ্বাস রয়েছে।
জয় বাংলা।
বিরাট জয়, আনন্দের জয়। আমরা বিশেষ অভিনন্দন জানাই, বিশেষ অভিনন্দন জানাই সকল অধিবাসী বৃন্দকে জানাই বিশেষ অভিনন্দন এবং কৃতজ্ঞতা। রায়গঞ্জের সকল অধিবাসীকে আমরা অভিনন্দন জ্ঞাপন করছি। রায়গঞ্জের সকল অধিবাসী।
পুজোর আগে রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, এনএস রোড, রায়গঞ্জ, Uttar Dinajpur.
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
কসবা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে কালিয়াগঞ্জের ট্রাফিক পুলিশের ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে ইসলামপুর বাস স্ট্যান্ডে মিনমিন নয়, স্পষ্ট প্রশ্নের স্পষ্ট জবাব। আমরা ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।
বিশ্বজিৎ বাবু।
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর তিনটায়।